জলপাইগুড়ির ট্রেন দুর্ঘটনার পর চালকদের ঘুম নিয়ে প্রশ্ন ওঠে। চালকরা প্রপার রেস্ট পাচ্ছেন না, এমনও অভিযোগ ওঠে। স্বাভাবিকভাবেই অস্বস্তির মুখে পড়ে Rail প্রশাসন। আর সেই কারণে এবার পূর্ব রেলের তরফে নেওয়া হলো গুরুত্বপূর্ণ ব্যবস্থা। শিয়ালদহ শাখার মেন লাইনের ঠিক ওপরে তিন তলায় ক্রু লবিতে ব্যবস্থা করা হয়েছে চালকদের জন্য। এরকমই কিউবিকল রুম, যেখানে এক একটি রুমে দুজন করে চালক থাকবেন, অর্থাৎ চারটি রুম আছে, মোট আটজন। এরকম করে দুটি ঘর রয়েছে, মোট 16টি বেড রয়েছে। চালকরা যাতে প্রপার রেস্ট পায় তার জন্য এই ধরনের ব্যবস্থা করা হয়েছে। Rail সূত্রে খবর, আগেও তাদের শোয়ার এবং ঘুমানোর ব্যবস্থা ছিল, কিন্তু তা ছিল ডরমিটরি, এমনকি এসিও ছিল না। এবার কিন্তু এসির ব্যবস্থা করা হয়েছে যাতে তারা শান্তিতে ঘুমোতে পারেন। একই সঙ্গে করা হয়েছে মেডিটেশনেরও ব্যবস্থা, যাতে চালকদের কোনো রকম মনোসংযোগ না নষ্ট করা হয় তার জন্য যোগব্যায়ামের ব্যবস্থা এবং অন্যান্য ব্যবস্থা করা হয়েছে Rail চালকদের জন্য। আমি সেই জায়গায় দেখাচ্ছি এরকম রুম, এবং প্রত্যেকটি রুমে কিন্তু দুটি করে বেড রয়েছে। মনোসংযোগ ঠিক রাখার জন্যে যোগের রুম এবং রিডিং রুমেরও ব্যবস্থা করা হয়েছে। করা হয়েছে আধুনিক কিচেনেরও, যেখানে বসে চালকরা খাবার দাবার খেতে পারবেন। সব মিলিয়ে রেলের তরফে আধুনিক ব্যবস্থা করা হয়েছে চালকদের জন্য, যাতে তারা মাথা ঠান্ডা রেখে নির্দিষ্ট সময় ঘুমিয়ে রেস্ট নিয়ে তারা ট্রেন চালাতে পারেন। দুর্ঘটনা এড়াতেই এমন ব্যবস্থা বলে দাবি করছেন রেলের আধিকারিকরা।
না দেখুন, চালকদের জন্য অনেক বিশেষ বিশেষ অ্যারেঞ্জমেন্ট আমরা রেখেছি, কিন্তু একটা কোথাও কোথাও থেকে একটা বার্তা যাচ্ছে যে চালকদের সেইভাবে মানে গুরুত্ব পায় না, তাদের স্বাস্থ্য বলুন, তাদের যত্ন বলুন, তাদের মেডিটেশন বলুন, তাদের কনসেন্ট্রেশন বলুন, রেলে কোথাও কোথাও একটা হয়তো গাফিলতি আছে বলে একটা বিভিন্ন জায়গায় খবর হচ্ছে, কিন্তু এই কথাটা সত্য নয়। আমরা আমাদের শিয়ালদা ডিভিশন অন্তত চালকদের প্রতি আটমোস্ট কেয়ার নিই। তাদের আপনারা দেখালাম যে তাদের এখানে থাকার ব্যবস্থা কী সুন্দর আমরা করেছি, আমরা তাদের জন্য মেডিটেশন রুম করেছি, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা প্রচুরভাবে মানে সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করেছি। আর তাছাড়া তাদের রেস্ট রুমের জন্য বলুন, তাদের কশন অর্ডার, যখন ট্রেনটা চালাতে হবে তার কশন অর্ডার কিছু ডিটেলস দরকার, সেগুলো আমরা রেখেছি, আপনারা দেখতে পেলেন। আমরা তাদের ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে প্রায়শই কথা বলি এবং তাদের যাতে কনসেন্ট্রেশনে কোথাও প্রবলেম না হয় সেটা Rail সর্বোচ্চ প্রাধান্য দেয় এবং সেই গুরুত্বটা দেয় বলেই আজকে আপনাদের দেখালাম আমরা যে রেলে ক্রু লবি কী জিনিস, সেখানে কি কি কাজ হয়, সেখানে মানুষের কী কী, আমরা আমাদের স্টাফদের কী কী বেনিফিট দিচ্ছি।
পূর্ণতাই কি
না, এইটা কোনো পার্টিকুলার দিনের থেকে আপডেট করা হয়নি, ডে টু ডে বেসিসে আমরা আরও আপডেট করছি, আমরা আরও মডার্নাইজ করছি, আরও আধুনিক ব্যবস্থা আনছি, যাতে আমাদের যারা কর্মী তারা অনেক রকম, তারা সেলফ সাফিসিয়েন্ট, তারা সেলফ মোটিভেটেড থাকতে পারে, তাদের সেফটি হ্যাজার্সটার উপর মাথায় রাখতে হয়, তাদের স্বাস্থ্য আমাদের কাছে মানে প্রাধান্য। এই সব কিছু দেখে আমরা আমাদের ক্রু লবিগুলোকে অত্যাধুনিক মানে করে তুলছি।
একটি জিনিস করছেন, জলপাইগুড়ি ঘটনার পর একটা ঘুম নিয়ে প্রশ্ন হয়েছে চালকদের, সেইটাও কি?
হ্যাঁ, জল, হ্যাঁ, সেটা তো স্বাভাবিক প্রশ্ন। দেখলেন তো আমরা কীভাবে অ্যারেঞ্জ করেছি, তাদের যাতে রেস্টে এতটুকু বিঘ্ন না হয় সেটাও চেষ্টা রেখেছি।
ক্যামেরায় গৌরবের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.